একবার ভাবুন, নতুন বাংলাদেশের নতুন কিছুর আশায় আপনি ভোট দিলেন, কিন্তু আপনার ভোট সংসদে প্রতিফলিতই হলো না। একটা ছোট দল লাখ খানেক ভোট পেলেও সংসদে কোনো আসন পাচ্ছে না। এটা কি ন্যায্য? গণতন্ত্র মানে কি শুধু সংখ্যাগরিষ্ঠের কণ্ঠস্বর, নাকি সবার কণ্ঠস্বরের প্রতিফলন? বর্তমান বাংলাদেশের আসন্ন নির্বাচনের আগে সবচেয়ে আলোচিত বিষয় পিআর পদ্ধতিতে নির্বাচন। জানেন কি এটা আসলে কি, আর এই পিআর পদ্ধতি কিভাবে কাজ করে? আসুন জেনে নিই পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে। এটি এমন এক ভোটাধিকার ব্যবস্থা যেখানে সংসদ বা স্থানীয় পরিষদে আসন বন্টন হয় প্রাপ্ত ভোটারের অনুপাতে। অর্থাৎ কোনো দল যদি তিরিশ পার্সেন্ট ভোট পায়, তবে সংসদে তাদের জন্য বরাদ্দ থাকবে তিরিশ পার্সেন্ট আসন। আরও সহজ করে বলতে গেলে, বাংলাদেশে আসন্ন ভোটে কোনো দল যদি তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তারা সংসদে আসন পাবে নব্বইটি, কারণ বাংলাদেশের সংসদে মোট আসন সংখ্যা তিনশোটি। এই পিআর ব্যবস্থার সবচেয়ে বড় সুবিধা হলো ছোট দলগুলোকেও প্রতিনিধিত্বের সুযোগ দেওয়া। ফলে সমাজের বিভিন্ন শ্রেণী, পেশা আর মতাদর্শের মানুষের কণ্ঠস্বরও নীতি নির্ধারণ প্রক্রিয়ায় পৌঁছায়, বহুমতের প্রতিফলন ঘটে আর গণতন্ত্র হয় আরও অন্তর্ভুক্তিমূলক। বিশ্বের নেদারল্যান্ডস, সুইডেন, দক্ষিণ আফ্রিকা প্রভৃতি দেশে এই পদ্ধতি সফলভাবে ব্যবহার হচ্ছে। তবে এর একটি চ্যালেঞ্জ হলো সরকার গঠনে প্রায়ই জোটের প্রয়োজন হয়, আর জোট মানেই কখনো কখনো রাজনৈতিক অস্থিতিশীলতা। এখন দেখার বিষয়, বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন কি পিআর পদ্ধতিতে হবে, নাকি পূর্বের মতোই প্রচলিত পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হবে? আপনার কি মনে হয়, আপনি কোন পদ্ধতিতে আসন্ন নির্বাচন চান? কমেন্ট করে জানাতে ভুলবেন না।